আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে থাকা আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশের সকলের প্রতি শুভেচ্ছা। আমার লেখা একটি গীতি কবিতা পড়ে শোনাচ্ছি। যদি এই কবিতা আপনার ভালো লাগে, এতেই আমার আনন্দ। বাংলাদেশের সীমার মাঝে জন্ম নিলাম আমি, আমি তোমার ঋণী ও মা, আমি তোমার ঋণী। তোমার মাঠে ফসল ভরা, তোমার মিঠা পানি, তোমার ছবি মুগ্ধ করা, মধুর তোমার বাণী। তোমার সবুজ গাছে গাছে পাখির কণ্ঠ শুনি, তোমার বুকে বাজে শঙ্খ, বাজে আজান ধ্বনি। বিশ্ব মাঝে সবার সেরা তুমি মাগো রানী, তোমার কুলে জন্মে হলাম আমি গর্বিত সম্মানী। ওদের বুলেট বুকে নিয়ে তোমার স্বাধীনতায় আনি। স্বাধীন দেশে স্বাধীন আমি, আমার স্বাধীন জন্মভূমি, আমার স্বাধীন জন্মভূমি, আমার স্বাধীন জন্মভূমি।